আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরও একটি নতুন জবের সার্কুলারের সাথে পরিচয় করে দেব, যেটি প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারী এর পক্ষ থেকে। এই সার্কুলারটি প্রকাশিত হয় গত 28 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে। এই সার্কুলারটির সর্বপ্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক। এখানে পদের সংখ্যা মোট 42টি। বেতন স্কেল শুরু হয় ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। গ্রেড হচ্ছে 20। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। দ্বিতীয় পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী। পদের সংখ্যা 3টি। বেতন স্কেল শুরু হয় ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। গ্রেড 20। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। তৃতীয়, পরিচ্ছন্নতা কর্মী। পদসংখ্যা ১টি। বেতনের স্কেল শুরু হয় ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। গ্রেড ২০। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানে জিপিএ সহ জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না। নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য নীলফামারী জেলা ওয়েবসাইট অর্থাৎ www.nilphamari.gov.bd এবং জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারী ও নীলফামারী জেলার সকল উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় এবং উপজেলা ভূমি অফিসের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক আবেদনকারীগণ dcnil.teletalk.com.bd এ ওয়েবসাইটে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরু হবে ৫/২/২০২৫ তারিখ সকাল ১০টা হইতে এবং শেষ হবে ৪/৩/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রের প্রার্থীর স্বাক্ষর যেটি হবে ৩০০ × ৮০ পিক্সেল এবং রঙিন ছবি যেটি হবে ৩০০ × ৩০০ পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ৬০ কেবি হতে হবে।
SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অ্যাপ্লিকেন্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে প্রতিটি পদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 6 টাকা সহ অফেরতযোগ্য মোট 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। SMS প্রেরণের নিয়মাবলী। প্রথম SMSটি হবে এরকম: DCNIL space আপনার ইউজার আইডি লিখে পাঠিয়ে দেবেন 16222 এই নম্বরে। তারপর আপনি একটি ফিরতি SMS পাবেন, যেখানে আপনাকে একটি পিন নাম্বার দেওয়া হবে। পিন নাম্বারটি পাওয়ার পর পুনরায় আপনি আরও একটি SMS পাঠাবেন, যেটি হবে এইরকম: DCNIL space yes space আপনার পিন নাম্বার লিখে পাঠিয়ে দিতে হবে 16222 এই নম্বরে। তারপর আবারও আপনি একটি ফিরতি SMS পাবেন, যেখানে আপনাকে আপনার ইউজার আইডির পাসওয়ার্ড দেওয়া হবে। আজ এই পর্যন্তই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।